এই আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সকলে, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো গাইস, আজকের ভিডিওর টপিকটা হচ্ছে সম্পূর্ণ তোমাদের হাতে। তো গাইস, তোমরা তো কোন ধরনের ভিডিও দেখো বা কোন ধরনের টপিকের ভিডিও দেখো ওইটা তো আর আমি জানি না। আর আমি তো আমার মতো কন্টেন্ট দিয়ে যাচ্ছি, তার জন্য আমি জানি না যে তোমরা কোন ধরনের ভিডিও তোমরা দেখতে অনেক ভালোবাসো, যে তোমরা এমন এমন ধরনের কন্টেন্ট আমার কাছ থেকে আশা করতে পারো। আর হ্যাঁ গাইস, তোমরা কোন ধরনের ভিডিও দেখতে চাও বা কোন ধরনের ভিডিও তোমাদের মাঝে আনবো সেটা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করো যে ভাই তুমি এরকম এরকম ভিডিও আমাদের মাঝে আনো, যে এরকম এরকম ভিডিও আমাদের কাছে ভালো লাগে, তুমি এরকম ভিডিও আপলোড করো প্রতিনিয়ত, তাহলে আমি তোমাদের কমেন্ট অনুযায়ী ভিডিও আনতে পারবো। তো গাইস, তোমরা এই ভিডিওতে যত পারো তত কমেন্ট করো যে কোন ধরনের ভিডিও আমি তোমাদের মাঝে আনবো। গাইস, তোমাদের মাঝে আমার একটা রিকোয়েস্ট থাকবে যে তোমরা এই ভিডিওতে যত পারো তত কমেন্ট করো যে কোন ধরনের ভিডিও তোমাদের মাঝে আমি আনবো। আর হ্যাঁ গাইস, তোমাদের জন্য একটা খুশি সংবাদ যে আমি প্রতি সপ্তাহে শুক্রবারে তোমাদের সাথে লাইভে আসবো, সারাদিন তোমাদের সাথে লাইভে তোমাদের সাথে আড্ডা দেবো, মজা করবো গ্রুপে বইসা। তো গাইস, তোমরা সবাই শুক্রবারে লাইভে আসবা, সারাদিনে আমি লাইভে অ্যাক্টিভ থাকবো। তোমরা সবাই আসলে আমি লাইভে তোমাদের সাথে মজা করবো, আনন্দ করবো, কাস্টম খেলবো, এরকম ঠিক মজা করবো আর কি। তো তোমাদের কাছে আমার এই অনুরোধটা রাখবে যে তোমরা প্রতি সপ্তাহে শুক্রবারে তোমরা সবাই চলে আসবা লাইভে, আমি সারাদিন লাইভে থাকবো। তো গাইস, তোমরা সবাই ভালো থাকবে, আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে।